ও দেবজ্যোতি, তুমি কি করছো বা? তুমি কি করছো বাবা? তুমি খেলা করছো? তোমার হাতে ওটা কি সোনা? তোমার হাতে কি? ওই বোতলের ভিতরে কি আছে? কি আছে বলো? তোমার বোতলের ভিতরে কি আছে? কই দেখি, কই দেখি, ওই বোতলের ভিতরে কি আছে? কই দেখি, কি আছে বলো তো? কই দেখাও, বার করো। ও, বেলুন আছে। হ্যাঁ, সত্যি সত্যি? কই দেখি। তোমার নাম কি? তোমার নাম কি সোনা? তোমার নাম কি বলে দাও। হ্যাঁ, দেবজ্যোতি। তুমি ভালো তো? তুমি সোনা ছেলে বলো। একটা হাম দাও তো, ছুঁড়ে দাও তো আমাকে, হাম একটা ছুঁড়ে দাও, ভালো করে দাও সোনা। একবার টাটা দিয়ে দাও।
টাটা।
সবাইকে বলে দাও, বল সবাই টাটা।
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 টাটা।